নমস্কার বন্ধুরা, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে ভিডিওটি শুরু করছি। আমার চ্যানেল Chandrima Raha astrology-তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি নক্ষত্র নিয়েগুলো নিয়ে আলোচনা করছিলাম এতদিন ধরে, সেই পর্যায়ক্রমে বজায় রেখে আজকে আমি আঠারো নম্বর নক্ষত্রটি নিয়ে আলোচনা করব। সেটি হলো জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্রটি বৃশ্চিক রাশিতে বিদ্যমান। বৃশ্চিক রাশির অধিপতি হল মঙ্গল। জ্যেষ্ঠা নক্ষত্রের অধিপতি গ্রহ হলো বুধ। সুতরাং এখানে বুধ এবং মঙ্গলের বৈপরীত্য একটা মানে কন্ট্রাডিক্টরি ক্যারেক্টারিস্টিক আমরা কিন্তু এই নক্ষত্রের ব্যক্তিদের মধ্যে দেখতে পাবো। এই নক্ষত্রটি অধিপ মানে লর্ড মার্কিউরি বা বুধ, কিন্তু এই নক্ষত্রের যে মানে ডেটি বা আরাধ্য দেবতা সে হলো দেবরাজ ইন্দ্র। এবং এই নক্ষত্রটির যে সিম্বল ওটা হলো একটা একটা ছাতা, সামথিং কিছু একটা যেন আমব্রেলা বা ছাতা টাইপ কিছু একটা। সেই ছাতা যদি আমরা বলি, ছাতা মানে যেখানে আমরা কোনো প্রতিকূল পরিস্থিতিতে রোদ কিংবা বৃষ্টিতে আমরা শেল্টার নেই, সেই শেল্টার আত্মরক্ষার জন্য আমরা যে শেল্টার নেই, নিজেকে কমফোর্টেবল করার জন্য, আরামদায়ক করার জন্য আমরা শেল্টার নেই, সেইটাই হলো আমরা ছাতা। সেইটাই সিম্বলাইজ করছে আমব্রেলা এই নক্ষত্রটি, মানে জ্যেষ্ঠা নক্ষত্রটি। জ্যেষ্ঠা নক্ষত্র অধিপতি যেহেতু আরাধ্য দেবতা আমরা বলছি, অধিপতি বুধ, কিন্তু আরাধ্য দেবতা দেবরাজ ইন্দ্র। দেবরাজ, দেবতাদের মধ্যে যিনি শ্রেষ্ঠ, দেবতাদের মধ্যে রাজা আমরা কাকে বলি? যে আমরা জানি পশুদের রাজা সিংহ, তেমনি বৃক্ষের মধ্যেও একটা কাউকে না কাউকে আমরা এই ধরনের ভাবে রাজা বলি, বটবৃক্ষ, বৃক্ষের রাজা। তেমনি দেবতাদের মধ্যে যে রাজা, মানে দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ। সুতরাং শ্রেষ্ঠ এই জ্যেষ্ঠা নক্ষত্রের অধি মানুষদের কিন্তু একটা রাজসিক একটা আভিজাত্য, তাদের কথাবার্তা, চালচলন, তাদের অভিব্যক্তি সব কিছুর মধ্যেই একটা আভিজাত্য থাকে কিংবা একটা রাজসিক ব্যাপার থাকে। আর দেবরাজ ইন্দ্র কিন্তু ভীষণভাবে একজন মানে উনি ভোগ করতে ভালোবাসেন, ভোগী। সুতরাং সমস্ত মেটেরিয়াল কমফোর্ট, ভোগ, তার কারণ আমরা জানি তিনি অনেক অপ্সরাদের দ্বারা পরিবেষ্টিত হয়ে স্বর্গে সমস্ত রকম সুখ সুবিধাযুক্ত হয়ে সেখানে তিনি বাস করেন। সুতরাং এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যেও কিন্তু সেই ধরনের একটা ব্যাপার থাকে, তার মধ্যে একটা আভিজাত্য থাকে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এই নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু একটা ছোটোখাটো ব্যাপারকেও একটা বড় ইস্যু করে তোলে এবং অনেক ক্ষেত্রেই মানুষ তার সামনের লোকটি বা চারপাশের মানুষ তাকে ভুল ভুল বোঝে এবং তারা ছোটোখাটো ব্যাপারকে একটা আতঙ্কে বা ইস্যু করে তোলে এবং এরা নিরাপত্তাহীনতায় ভোগে। আমরা দেখেছি দেবরাজ ইন্দ্র কিন্তু বারবার স্বর্গ হারানোর, স্বর্গচ্যুতি হওয়ার ভয় তিনি চিরকালই পেতেন। সুতরাং তার মধ্যেও একটা ভয় কাজ করত যে অসুররা হয়তো এসে এই স্বর্গ রাজ্য দখল করে নেবে, সে স্বর্গচ্যুত হবে। এই ধরনের একটা ইনসিকিউরিটি ভাব কিন্তু আমরা এই জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকার মধ্যে আমরা দেখতে পাই। এবং জ্যেষ্ঠা নক্ষত্রের ব্যক্তিরা কিন্তু দেবারিগণ এর হয়ে থাকে। দেবারি মানে রাক্ষসগণ, দেবের অরি, দেবের যারা যারা শত্রু তাকেই বলছে দেবের অরি। অরি মানে শত্রু, দেবতাদের শত্রু মানে রাক্ষস। রাক্ষসদেরকেই এখানে মানে বোঝানো হচ্ছে। সুতরাং এরা রাক্ষসগণের হয়ে থাকে। এদের যে কথাবার্তার মধ্যে সবসময় একটা আভিজাত্য বলুন বা একটা অহংবোধ থাকে, সেই কারণে কিন্তু অনেক সময় ওদের ওদেরকে অনেকে ভুল বুঝে কিংবা এমন একটা পরিস্থিতির ওদের কিন্তু মানে সামনা করতে হয়। এবং এই নক্ষত্রটি ভীষণভাবে কিন্তু স্ট্রাগল লাইফ, মানে খুব সংগ্রামের জীবন ওদের। কিন্তু যতই সংগ্রাম করুক কিন্তু দিনের শেষে ওরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সফল হয়ে থাকে। বুধ বুধ এখানে ভীষণ ইন্টেলেকচুয়াল এবং চঞ্চল। বুধ আমরা জানি বালক গ্রহ, বালকদের মতো শিশুসুলভ একটা চাইল্ডিশ ব্যাপার এদের এই নক্ষত্র জাতক জাতিকাদের মধ্যে কাজ করছে এবং এরা খুব চঞ্চল এবং সজীবতা, একটা লাইভলিনেস বা একটা সজীবতা ওদের মধ্যে বিরাজ করে। এই ক্যারেক্টারিস্টিকগুলো, বৈশিষ্ট্যগুলো আমরা এই নক্ষত্রের ব্যক্তিদের আমরা দেখতে পাই। এবং মঙ্গল, যেহেতু মঙ্গলের রাশিতে বিদ্যমান এবং আমরা জানি বৃষ রাশিতে মার্স মানে মঙ্গল এখানে সরি চন্দ্র মুন এখানে নিচস্থ হচ্ছে, সুতরাং মানসিক যন্ত্রণা কিন্তু অন্যান্য নক্ষত্র, বৃষরাশির অন্যান্য নক্ষত্রের ব্যক্তিদের মতো এরাও কিন্তু ভীষণভাবে মানে তারা জন্মগতভাবে একটা মানসিক যন্ত্রণার ব্যাপার এরা সারা জীবন, দীর্ঘ জীবন ধরে এরা বয়ে বেড়ায়। সেই ক্ষেত্রে ওরা বুধের কারণে, বুধ যদি চোখে ভালো অবস্থা না থাকে, বিভিন্ন রকম মেন্টাল ইস্যু, মানসিক অসুস্থতা, নার্ভ সংক্রান্ত অসুস্থতা, স্কিন ডিজিজ, বুধ রিলেটেড বিভিন্ন অসুখগুলো কিন্তু এদের এই নক্ষত্রের জাতক জাতিকার মধ্যে দেখতে পাওয়া যায়। যেহেতু চন্দ্রও নিচস্থ হচ্ছে, আবার বুধও যদি নিচস্থ হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু একটা ভীষণ খারাপ মানে একটা দিক ইন্ডিকেট করছে, বিশেষ করে মেন্টাল হেলথের ব্যাপারে, মানসিক স্বাস্থ্য। মানসিক স্বাস্থ্যের কারণে অটোমেটিক্যালি শারীরিক স্বাস্থ্য ও খারাপ হওয়ার সম্ভাবনা দেখা যায় এই নক্ষত্রের জাতক জাতিকা। কিন্তু লেট থার্টি কিংবা আর্লি ফোরটি এই এই যে ওরা এই নক্ষত্র জাতক জাতিকারা কিন্তু একটা সাফল্যের চরম সীমায় কিংবা একটা মানে পিক পয়েন্ট, পিক আওয়ার্স থাকে ওদের সাফল্যের এই টাইমটা। এই যে আমি বললাম মানে আর্লি ফোরটি কিংবা লেট থার্টি এজটা, থার্টি ফাইভ থেকে ফোরটি ফাইভ এই এজটা কিন্তু এই নক্ষত্র জাতক জাতিকারা সফলতার চরম শিখরে পৌঁছে যায়। এই নক্ষত্রের জাতক জাতিকারা এরা কিন্তু বিভিন্নভাবে আবেগপ্রবণ হয়, ইমোশনাল কিন্তু এরা হয়ে থাকে। এবং এই নক্ষত্রের মানে মেয়েরা, মহিলারা কিন্তু ভীষণ অর্গানাইজড, গুছানো ও আমরা দেখতে পাই। এরা বিভিন্ন একটা ছাতা সিম্বলাইজ করছে, আমব্রেলা, আমব্রেলার নিচে কি আমরা শেল্টার নেই। সুতরাং এরা ধরুন বিভিন্ন কোনো ইনস্টিটিউশনের একটা হেড, একটা ইনস্টিটিউশনের একটা হেড বা ছাতা বলতে পারেন। ধরুন কোনো একটা কোম্পানির মালিক হতে পারে জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা। জ্যেষ্ঠা মানে শ্রেষ্ঠ, জ্যেষ্ঠা is equivalent to শ্রেষ্ঠ, মানে the best বলতে পারেন। সুতরাং এরা কোনো কলেজের প্রিন্সিপাল হতে পারে, ইউনিভার্সিটির প্রিন্সিপাল হতে পারে, কোনো মানে অফিসের ইনচার্জ হতে পারে এই জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা। তাদের মঙ্গলের নক্ষত্র, মঙ্গল মানে লিডারশিপ, এরা লিড করবে, এরা নেতৃত্ব দেবে। প্লাস যে যেহেতু শ্রেষ্ঠ, এদের শ্রেষ্ঠা, শ্রেষ্ঠ, জ্যেষ্ঠা মানে শ্রেষ্ঠ, মানে the best. সেক্ষেত্রে কিন্তু এরা অনেক লোক ওদের আশ্রয়ে কাজ করবে, ওদের আন্ডারে কাজ করবে, এই ধরনের কিন্তু আমরা বাস্তবে দেখতে পাই। এদের দু হাজার পঁচিশ যেহেতু বৃশ্চিক রাশির ধাইয়া শেষ হচ্ছে এই মার্চ মাসের শেষের দিকে, মানসিক স্ট্রেস কিন্তু অনেকটা অনেকটাই রিলিফ হবে দু হাজার পঁচিশের পর থেকে।
এতদিন ধরে গত চার পাঁচ বছর ধরে যে শারীরিক অসুস্থতার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন, এটা কিন্তু আপনাদের আপনাদেরকে নিশ্চিত করছি সেই শারীরিক দীর্ঘমেয়াদী শারীরিক অসুস্থতার কবল থেকে কিন্তু এই বছর আপনারা অনেক অনেক রিলিফ পাবেন, অনেকটাই ভালো থাকবেন, অনেকটাই সুস্থ থাকবেন শারীরিক দিক থেকে। আর্থিক ব্যাপারেও এই জুন জুলাই আগস্ট এর দিক দিয়ে আপনারা অনেকটা বেনিফিশিয়ালি হবেন, অনেকটাই প্রফিটের মুখ দেখবেন। বিভিন্ন খাতে আটকে থাকা যে মানে পয়সাগুলো সেটা কিন্তু আবার ফ্লো করতে শুরু করবে। আপনাদের যে ক্যাপিটালটা, ব্লক ক্যাপিটালগুলো আবার মানে রানিং ক্যাপিটালে কনভার্ট হবে। আর এটা দেখা যাচ্ছে এই জুলাই জুন জুলাই মাসের পর থেকে। আর আপনার পঞ্চমে এখানে শনির অবস্থান হচ্ছে, সুতরাং আপনি আপনার সন্তানের ক্ষেত্রে কিন্তু বিশেষ বিশেষভাবে কিছু উন্নতি দেখতে পাবেন। সন্তান যারা অল্প বয়সে আছেন, সন্তান ইস্যু চাইছেন, সেক্ষেত্রে ইস্যু আসার সম্ভাবনা। আপনার সন্তান জীবনে সাকসেস মানে সাকসেসের জন্য চেষ্টা করছে, কোনো চাকরির জন্য চেষ্টা করছে, কোনো বড় এন্ট্রান্স পরীক্ষা দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার সন্তানদের সফলতা সম্ভাবনা কিন্তু প্রবল, এটা দেখতে পাচ্ছি। আর আর্থিক সিকিউরিটিও কিন্তু বেটার হবে, আর্থিক সফলতা, সন্তানের সফলতা কিন্তু এবারের বছর আপনাদের অবশ্যই আসবে। শনি সাড়ে সাতি ছেড়ে যাচ্ছে। অন্যান্য নক্ষত্রগুলির মতো বৃশ্চিক রাশির এই জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু কথাটি সমান প্রযোজ্য। কিন্তু শারীরিক যারা একটু বয়স্ক মানুষ আছে, মানে সিক্সটি অ্যাবাভ, সেভেন্টি অ্যাবাভ, এদের ক্ষেত্রে বলছি শারীরিক দিক দিয়ে পুজোর আগে মানে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই মাসগুলোতে আপনারা অনেকটাই মানে কিন্তু সচেতনতার প্রয়োজনীয়তা রয়েছে। আপনারা প্রিকশন নেবেন, শরীরের দিকে অত্যন্ত খেয়াল রেখে চলবেন, রাস্তাঘাটে খেয়াল রেখে চলবেন। এটা জানি দু হাজার পঁচিশ মঙ্গলের বছর, সুতরাং মঙ্গল নিচস্থ থাকছে কর্কট রাশিতে, সেই হেতু একটা বিপরীত রাজযোগও কিন্তু দেখা যাচ্ছে। তবে সেটা কিন্তু কিছু পাওয়ার জন্য কিছু দিতে হয়। বিপরীত রাজযোগের ক্ষেত্রে আমরা দেখতে পারি মানে একটা কিছু হারিয়ে একটা কিছু পায়, কিছু আমরা কিছু হারার নো এবং কিছু পাওয়া, নো পেন্স নো গেইনস কথাটা এখানে প্রযোজ্য। মানে কিছু হারাবে, সঙ্গে সঙ্গে কিছু তাদের শেষে তার গুড লাকও সেটা নিয়ে তার জীবনে নিয়ে বয়ে নিয়ে আসবে। এ ধরনের সম্ভাবনা এবারের বছর দু হাজার পঁচিশ এই জ্যেষ্ঠার জাতক জাতিকাদের মধ্যে দেখা যাচ্ছে। সুতরাং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, কেয়ারফুল থাকুন। আর টোটকা হিসেবে বলছি, আপনার বাড়ির ছাদে হ্যাঁ, একটা আমব্রেলা বা কিছু আপনি লাগাতেই পারেন, এতে কিন্তু আপনার গুড লাইফ মানে আপনার সৌভাগ্য কিন্তু গুড লাক কিন্তু আপনি আকর্ষণ আকৃষ্ট করতে পারবেন, মানে আপনার সৌভাগ্যকে মানে আপনি অ্যাট্রাকশন করতে পারবেন। ছাতারটা একটা ছাতা লাগাতে পারেন। আর বুধকে স্ট্রং করার জন্য বিভিন্ন সবুজ শাকসবজি আপনি খেতে পারেন, ছোট বাচ্চাদেরকে পড়াতে পারেন, ছোট বাচ্চাদেরকে মিষ্টি খাওয়াতে পারেন বুধবার, যেহেতু এটা বুধের নক্ষত্র এবং মঙ্গলেরও প্রভাব। সুতরাং মঙ্গলের যে চরিত্র, মঙ্গলের যে সততা, মঙ্গলের যে গতি, জীবনের মধ্যে অলসতাকে মানে বর্জন, অ্যাভয়েড করুন, বর্জন করুন। জীবনে একটা স্পিড আনুন, গতি আনুন, কাজ করুন, অ্যাক্টিভ থাকুন, তাহলে কিন্তু সফলতা আসবে। আর ট্রাবলস মানুষের জীবনে আসে কম বেশি, তবে বিগত কয়েক বছরের তুলনায় দু হাজার পঁচিশ আপনাদের জন্য অনেকটাই সুদিনের আনছে, সুদিন বয়ে আনছে। কারণ শনি সাড়ে সাতি বা ধাইয়া প্রভাব থেকে আপনারা মুক্ত হচ্ছেন জুলাই আগস্ট নাগাদ, যদিও ছেড়ে যাচ্ছে মার্চের লাস্টে, তবু পুরোপুরি সুফল পেতে আরও দু মাস, আড়াই মাস, তিন মাস সময় লাগবে। যেহেতু মিডল অফ the year থেকে আপনাদের কিন্তু একটা ভালো বছর হতে চলছে। তাহলে দু হাজার পঁচিশ আপনার জ্যেষ্ঠ নক্ষত্র জাতক জাতিকাদের জন্য কিন্তু একটা স্মরণীয় বছর হয়ে থাকবে, এটা আপনাদেরকে আমি মানে সিউরিটি দিচ্ছি। তাহলে এইটুকুই থাক, ভালো থাকবেন, অনেস্টলি জীবনযাপন করবেন, জীবনের মধ্যে পিউরিটি রাখবেন, সাত্ত্বিকতা আনবেন, জীবনকে এনজয় করুন, জীবনের উদ্দেশ্য, যে উদ্দেশ্যে আমরা মানুষ জন্ম নিয়েছি সেই উদ্দেশ্যকে ফুটফুল করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। Thank you very much. Joy Debauni.